নমস্কার, আমি doctor Samik Sanyal, consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon. আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাশন করতে চাই। বিষয়টি হলো diabetes In Pregnancy. Diabetes শব্দটা শোনার পরেই আমাদের ইউজুয়ালি মনে হয় যে এ তো আমাদের বাড়িতে, আমি তো শুনেছি, কারণ হয় আমাদের বাড়িতে কারোর আছে বা আমাদের চেনা পরিচিতের মধ্যে কারোর আছে, খুব কমন একটা সমস্যা এবং তার জন্য হয়তো রেগুলার ডাক্তার দেখাতে হচ্ছে, ওষুধও খেতে হচ্ছে। আমরা অনেকেই হয়তো জানি ডায়াবেটিস ইউজুয়ালি দুরকম ভাগে ভাগ করা যায়, টাইপ ওয়ান ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিস, এবং মূলত এটা ইনসুলিন নামক একটা হরমোনের প্রবলেমের জন্য হয়। Type one diabetes usually insulin hormone যখন একদম সিক্রিশন হয় না তখন হয়, এবং টাইপ টু ডায়াবেটিস যখন ইনসুলিন হরমোনটা ডিফেক্টিভ তখন টাইপ টু ডায়াবেটিস হয়। এখন এই ডায়াবেটিস এই জিনিসটা মানে হাই ব্লাড সুগার এই জিনিসটা প্রেগনেন্সিতেও হতে পারে এবং প্রেগনেন্সির এর নিজস্ব কিছু ইমপ্লিকেশনস আছে, এবং যেহেতু ডায়াবেটিসটা এখন এত কমন হয়ে গেছে, প্রেগনেন্সিতে এর কি এফেক্ট সেটা আমাদের জানা একান্ত দরকার। তো প্রথমে আমি যে বিষয় বলতে চাই যে প্রেগনেন্সিতে যে ডায়াবেটিস হয় এটা মূলত দুভাগে ভাগ করা যেতে পারে। এক, প্রি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বা ওভার ডায়াবেটিস। এর মানে হচ্ছে যে কোনো একজন মহিলা যিনি অলরেডি ডায়াবেটিক, তার জন্য হয়তো ওষুধ খেতে হচ্ছে এবং তিনি প্রেগনেন্ট হয়েছে। আরেকটা হয় জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, মানে প্রেগনেন্সি হওয়ার পর ডাক্তারবাবু সুগার টেস্ট করতে দিয়েছেন এবং তারপর দেখা গেছে ব্লাড সুগারটা অনেকটা হাই আছে, যেটাকে আমরা বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। এটা এরকমও হতে পারে যে তিনি হয়তো অলরেডি ডায়াবেটিক ছিলেন কিন্তু কোনো চেক আপ হয়নি, সেই জন্য এরকম হতে পারে তিনি অলরেডি প্রি ডায়াবেটিক বা ওভার ডায়াবেটিক, মানে ডায়াবেটিস ছিল কিন্তু প্রেগনেন্সির সময় ধরা পড়েছে। এখন যেটা প্রশ্ন যে এটা কেন হয়, নর্মালি আমি যেমন বললাম যে ইনসুলিন হরমোনের অভাবের জন্য এটা হয় বা ইনসুলিন হরমোন ডিফেক্টিভ ইনসুলিন হরমোনের জন্য এটা হয়, কিন্তু সাথে আর একটা জিনিসও মনে রাখা দরকার যে প্রেগনেন্সিতে এমনি এটা একটা ডায়াবেটোজেনিক স্টেট, মানে প্রেগনেন্সিতে এমনি ব্লাড সুগার নর্মালের তুলনায় বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হতে পারে যে ডাক্তারবাবু এটা কাদের কাদের হওয়ার সম্ভাবনা বেশি? প্রথমে বলে রাখি যে ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিসটা খুব ইম্পর্টেন্ট, মানে বাড়িতে কারোর ডায়াবেটিস আছে, যেমন বাবা, মা, দাদা, দিদি, ভাই, বোন বা কোনো ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি আদার রিলেটিভস, তাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এছাড়া দেখা গেছে যে যাদের ওজন একটু বেশি সেক্ষেত্রে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা আগে কোনো প্রেগনেন্ট হয়েছেন এবং সেই ক্ষেত্রে যখন আগের বাচ্চাটা হয়েছে সেই বাচ্চার ডেলিভারি বার্থ ওয়েট কিছুটা বেশি ছিল ইন্ডিয়ানদের জন্য, সেটা ইউজুয়ালি বলা হয় ফোর পয়েন্ট ফাইভ কেজি এর বেশি বার্থ ওয়েট ছিল, বা কোনো পেরিনেটাল লস মানে আনফর্চুনেটলি বাচ্চা পেটের ভেতর ইউটেরাসের মধ্যেই মারা গেছে, বা বাচ্চা ডেলিভারি হওয়ার পর মারা গেছে, বা বাচ্চার কোনো বার্থ ট্রমা ছিল, মানে বাচ্চা একটু সাইজে বড় ছিল এবং ডেলিভারির সময় বাচ্চার কোনো ইনজুরি হয়েছিল, সেরকমও থাকতে পারে। এখন যেটা আমার বলার যে এই ডায়াবেটিসটা আমরা ডায়াগনোসিস কিভাবে প্রেগনেন্সিতে করি। যখন কোনো প্রেগনেন্ট মহিলা ডাক্তারবাবুর কাছে দেখাতে আসেন, আমরা অনেকগুলো টেস্টের মধ্যে একটা হচ্ছে ব্লাড সুগার টেস্ট, এবং ইউজুয়ালি এটাকে বলা হয় postprandial blood test, blood sugar test, যেখানে ওভারনাইট ফাস্টিং এর পর একজন মহিলাকে, প্রেগনেন্ট মহিলাকে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ানো হয় এবং তার দু ঘন্টা পর তার ব্লাড টেস্টটা করা হয় এবং দেখা হয় যে এই ব্লাড সুগারের পরিমাণ কতটা। ইউজুয়ালি যদি ব্লাড সুগারের পরিমাণ একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হয় তাহলে আমরা সেটাকে বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এবং যদি সেটা দুশোর বেশি হয় তাহলে ইউজুয়ালি তিনি ওভার ডায়াবেটিস, মানে তার অলরেডি ডায়াবেটিস ছিল, এখন ধরা পড়ছে। এবং ফাস্টিং ব্লাড সুগার ইউজুয়ালি যদি বিরানব্বইয়ের বেশি হয় এবং একশো ছাব্বিশের কম হয় তখন আমরা সেটাকে বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। এখন প্রশ্ন হচ্ছে যে এই ডায়াবেটিস, এই ডায়াবেটিসের ডাক্তারবাবু আমরা জানি যে এটা হার্টের ওপর এফেক্ট আছে, কিডনির ওপর এফেক্ট আছে। প্রশ্ন, আমার প্রেগনেন্সিতে এটা কিভাবে এফেক্ট করতে পারে? প্রেগনেন্সিতে এটা মাকে এফেক্ট করতে পারে বা বাচ্চাকেও এফেক্ট করতে পারে। মাকে কিভাবে এফেক্ট করতে পারে? মাকে এইভাবে এফেক্ট করতে পারে যে যাদের ডায়াবেটিস প্রেগনেন্সিতে ধরা পড়ে তাদের প্রেগনেন্সিতে হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা প্রায় নর্মালের তুলনায় দ্বিগুণ। এছাড়া অনেক সময় ডায়াবেটিস থাকলে ইনফেকশনের চান্স বেশি হয়, অনেক সময় কিডনি ইনফেকশন হতে পারে। এছাড়া বাচ্চার চারপাশে যে জল থাকে ইউটেরাসের মধ্যে, যেটাকে আমরা বলি অ্যামনিওটিক ফ্লুইড, সেটার পরিমাণ অনেক সময় বেশি হয় এবং তার জন্য পেটটা অনেকটা বেশি নর্মালের তুলনায় ফুলে যায় বলে শোয়ার সময় মায়ের শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া বাচ্চার ওজন অনেক সময় বেশি হয় এবং সেই জন্য যখন ডেলিভারি হয় তখন ভ্যাজাইনাল বার্থ হোক বা সিজারিয়ান সেকশন হোক, সেই বার্থ প্যাসেজে মানে ভ্যাজাইনা বা ইউটেরাসে ইনজুরির চান্স অনেক বেশি থাকে। এছাড়া লং টার্ম কিছু এফেক্ট আছে মায়ের ওপর, যেমন দেখা গেছে যাদের প্রেগনেন্সির সময় ব্লাড সুগার হাই ধরা পড়ে তাদের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ মানে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের ক্ষেত্রে সেই ডায়াবেটিস মানে কুড়ি বছরের মধ্যে তিনি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার চান্স বাড়ে, যদিও প্রেগনেন্সির পর তার ডায়াবেটিস হয়তো ঠিক হয়ে গিয়েছিল। এবং পরবর্তীকালেও প্রেগনেন্সি যদি আসে সেক্ষেত্রেও দেখা যায় পঞ্চাশ শতাংশ মানে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের পরের প্রেগনেন্সিতেও এই হাই ব্লাড সুগারে আক্রান্ত হওয়ার চান্স থাকে। এটা বাচ্চাকেও এফেক্ট করতে পারে। কিভাবে? যাদের যারা অলরেডি ডায়াবেটিক, দেখা গেছে যে আমরা একটা টেস্ট করি যেটাকে বলা হয় গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন বা H B A one C, যাদের এটা সাতের বেশি থাকে তাদের ক্ষেত্রে বাচ্চা স্পন্টেনিয়াস অ্যাবর্শন বা মানে নিজে থেকেই বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। এছাড়া ইউজুয়ালি যাদের ডায়াবেটিস প্রেগনেন্সিতে ধরা পড়েছে, বাচ্চার সাইজে নর্মালের তুলনায় একটু বড় হয়, যাকে আমরা বলি ম্যাক্রোজোমিয়া। কিন্তু যদি অনেকদিন ধরে ব্লাড সুগার থাকে সেক্ষেত্রে বাচ্চা নর্মালের তুলনায় সাইজে ছোটও হতে পারে, যেটাকে আমরা বলি ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন। এবার বাচ্চা বড় হওয়ার জন্য, সাইজে নর্মালের তুলনায় বড় হওয়ার জন্য যেটা হয়, ডেলিভারির সময়, বিশেষত নর্মাল ডেলিভারির সময় বাচ্চার অনেক সময় নার্ভের ইনজুরি বা শোল্ডার বা কলার বোনের ইনজুরি হতে পারে এবং অনেক সময় বাচ্চা ডেলিভারির সময় আটকে পর্যন্ত যেতে পারে, যেটাকে আমরা বলি শোল্ডার ডিস্টোসিয়া। এছাড়া দেখা গেছে যে যাদের যারা অলরেডি যে মায়েরা ডায়াবেটিস মানে যাদের ডায়াবেটিস আছে এবং প্রেগনেন্সি হয়েছে, সেক্ষেত্রে বাচ্চার কনজেনিটাল অ্যানোমালি মানে স্ট্রাকচারাল ডিফেক্ট হওয়ার চান্স বাড়ে। সবচেয়ে common neural tube defect. Neural tube হচ্ছে সেই একটা টিউবের মতো স্ট্রাকচার যেখান থেকে আমাদের ব্রেন এবং স্পাইন তৈরি হয়, তো তার ডিফেক্ট হতে পারে। অনেক সময় হার্টের ডিফেক্ট হতে পারে, অনেক সময় খাদ্য নালীরও ডিফেক্ট হতে পারে। সেই জন্য আমরা ইউজুয়ালি যে মায়েরা ডায়াবেটিক বা প্রেগনেন্সির সময় ডায়াবেটিস ধরা পড়েছে, আমরা সেক্ষেত্রে কুড়ি সপ্তাহের দিকে একটা অ্যানোমালি স্ক্যান করি এবং সাথে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি দেখ করি, যাতে বাচ্চার কোনো হার্টের ডিফেক্ট আছে কিনা সেটা ধরা যেতে পারে। এছাড়া বাচ্চার জন্মের পরও অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন বাচ্চার সুগার ফল করতে পারে বা অনেক সময় বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে এবং বাচ্চাকে নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিটেও ভর্তি হতে হতে পারে। এছাড়া বাচ্চা যেসব মায়েরা ডায়াবেটিস এবং তারপর ডেলিভারি হয়েছে, সেক্ষেত্রে লং টার্মে বাচ্চাদের মধ্যে দেখা গেছে সুগার হওয়ার, ব্লাড হাই ব্লাড সুগার হওয়ার প্রবণতা কিছুটা বেশি, তাদের ওবেসিটির প্রবণতাও কিছুটা বেশি এবং তাদের ভবিষ্যতে হার্ট ডিজিজ পর্যন্ত হতে পারে। তো এখন প্রশ্ন হতে পারে যে ডাক্তারবাবু এর ম্যানেজমেন্ট কি, কিভাবে, আমি তো ডায়াবেটিক, এবার আমি ওষুধও খাচ্ছি, তো কিভাবে প্রেগনেন্সি কখন নেব? তো এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই আসতে বাধ্য। এবং এক্ষেত্রে বলা প্রয়োজন যে যারা অলরেডি ডায়াবেটিক, তো সেক্ষেত্রে তার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত যে কখন বেস্ট সময় প্রেগনেন্ট হওয়ার জন্য। যদি এরকম হয় যে ডায়াবেটিস বা হাই ব্লাড সুগার এবং যেটা আনকন্ট্রোল, ওষুধ দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে না, সেক্ষেত্রে প্রেগনেন্সি কিছুটা ডিলে করে দেওয়া উচিত এবং সেই সময় একটা প্রপার কন্ট্রাসেপশন ইউজ করা উচিত যাতে কোনো আনপ্ল্যান্ড প্রেগনেন্সি না হয়। এবং সেই সময়ের মধ্যে ডায়াবেটিসে কিডনি এবং চোখ এফেক্ট হওয়ার চান্স বেশি থাকে, সেই জন্য কিডনি বা চোখের ডাক্তার যদি লাস্ট ছ মাসে দেখানো না হয়ে থাকে তাহলে তাদের পরামর্শ নেওয়া উচিত। যাদের ওয়েট বেশি সেক্ষেত্রে তাদের প্রপার এক্সারসাইজ প্রোগ্রামে জয়েন করা উচিত বা একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত এবং প্ল্যান্ড প্রেগনেন্সি হওয়া উচিত। এবং যখন প্ল্যানিং বলতে বোঝায় যে এগুলো এগুলোর সময় আমি ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখবো, যদি ওজন বেশি থাকে সেটাকে কমাবো এবং সাথে হাই ডোজে ফলিক অ্যাসিড পাঁচ মিলিগ্রাম ফলিক অ্যাসিড দেওয়া হয় যাতে বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট হওয়ার প্রবণতা এতে কিছুটা কমে। এবং যেসব মহিলারা প্রেগনেন্ট এবং সুগার হাই ব্লাড সুগার ধরা পড়েছে, মানে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আছে, সেই সব মহিলাদের ইমিডিয়েট ডাক্তারের ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। এবং নর্মালি একজন মহিলার প্রেগনেন্সি যখন নর্মাল কোর্সে চলছে, কিন্তু সেখানে যিনি ডায়াবেটিক, সেক্ষেত্রে ডাক্তারের কনসালটেশন একটু বেশি হওয়া উচিত, কারণ সেখানে তার রেগুলার পরীক্ষা নিরীক্ষা করা হয়। তার যেহেতু ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে, সেই জন্য প্রতিটা ভিজিটে তার ব্লাড প্রেশার মাপা হয়, ইউরিনের ইনফেকশনের চান্স বেশি হয়, সেই জন্য ইউরিন পরীক্ষা করা হয় ইনফেকশনের জন্য, এবং প্রোটিন কি পরিমাণ প্রোটিন নির্গত হচ্ছে সেটা দেখা যায়, এবং প্রেগনেন্সি সেফ কিছু যদি ডায়াবেটিক মেডিসিন লাগে, অ্যান্টি মানে ওরাল হাইপোগ্লাইসেমিক ড্রাগ, বা অনেক সময় ইনসুলিনের প্রয়োজনীয়তা হতে পারে। তো প্রেগনেন্সির সময় আমরা যেটা করি, একটা strict control of blood glucose আমরা মেনটেন করার চেষ্টা করি। এখন প্রশ্ন হতে পারে যে ডেলিভারি কিভাবে হবে। তো ডেলিভারি প্রসঙ্গে আমি আর বলে বলা উচিত যে যাদের ক্ষেত্রে ডায়াবেটিসটা প্রেগনেন্সিতে ধরা পড়েছে, মানে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এবং যে ক্ষেত্রে মায়ের কোনো সমস্যা হচ্ছে না বা বেবির কোনো সমস্যা হচ্ছে না বা কোনো ফিটাল কম্প্রোমাইজ নেই, সেক্ষেত্রে আমরা চল্লিশ সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে পারি। কিন্তু যে মহিলা অলরেডি ডায়াবেটিক, সেটা টাইপ ওয়ান ডায়াবেটিস হতে পারে বা টাইপ টু ডায়াবেটিস হতে পারে, সেক্ষেত্রে যদি মা এবং গর্ভস্থ বাচ্চার কোনো প্রবলেম না থাকে, সেক্ষেত্রে আমরা সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি করাই। এবং যদি কোনো বাচ্চা বা মায়ের কোনো প্রবলেম হয়, যেমন মায়ের আনকন্ট্রোলড ব্লাড সুগার বা বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, বাচ্চা কম্প্রোমাইজ হচ্ছে, সেক্ষেত্রে থার্টি সেভেন উইকসের আগেও ডেলিভারি করার দরকার হতে পারে। এবং এ প্রসঙ্গে বলে উল্লেখ্য যে যাদের ক্ষেত্রে সাঁইত্রিশ সপ্তাহের আগে ডেলিভারি করা হয়, সেক্ষেত্রে বাচ্চার প্রিম্যাচিওর এবং বাচ্চার প্রিম্যাচিউরিটি সংক্রান্ত যে প্রবলেমগুলো, যেমন শ্বাসকষ্ট বা সুগার ফল করা, খাদ্যনালীর সমস্যা বা ব্রেনের মধ্যে রক্তক্ষরণের সমস্যা, এগুলো হতে পারে, বা অনেক সময় জন্ডিস পর্যন্ত দেখা যায়, এবং বাচ্চাকে হয়তো কিছু সময় নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে একজন পেডিয়াট্রিশিয়ানের আন্ডারে ভর্তি রাখতে হতে পারে। ডেলিভারি নর্মাল ডেলিভারি সম্ভব, কিন্তু তার আগে আমরা আল্ট্রাসোনোগ্রাফি করি এবং আল্ট্রাসোনোগ্রাফি ইউজুয়ালি আমরা আঠাশ সপ্তাহ, বত্রিশ সপ্তাহ এবং ছত্রিশ সপ্তাহে করে দেখি যে বাচ্চার গ্রোথ কেমন হচ্ছে এবং বাচ্চার চারপাশে যে ফ্লুইড থাকে, অ্যামনিওটিক ফ্লুইড, সেটার পরিমাণ কীরকম। এগুলোর উপর ডিপেন্ড করে বাচ্চা নর্মাল ডেলিভারি বা সিজার কি করতে হবে। অনেক সময় ফ্লুইড বেশি থাকার জন্য বাচ্চা হয়তো নর্মাল পজিশনে থাকে না, সেক্ষেত্রে সিজারিয়ান সেকশনের দরকার হতে পারে, বা বাচ্চার ওয়েট যদি খুব বেশি হয় সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির সময় বাচ্চা এবং মায়ের দুজনেরই ইনজুরির চান্স বেশি হয় এবং সেক্ষেত্রেও ডাক্তারবাবু আপনাকে সিজারিয়ান সেকশনে পরামর্শ দিতে পারেন। ডেলিভারির পর ডাক্তারবাবু কি করব? যারা অলরেডি ডায়াবেটিক ছিলেন তারপরেও ডেলিভারির পরেও তাদের ডায়াবেটিস থাকবে, সেজন্য তিনি ডায়াবেটোলজিস্ট বা একজন এন্ডোক্রিনোলজিস্টের পরামর্শ দেবেন যে ওষুধটা কি পরিমাণে খাবেন।
আর যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে ডায়াবেটিস ধরা পড়েছে, দেখা গেছে যে ডেলিভারির পর অনেকেরই ব্লাড সুগার নর্মাল লেভেলে চলে আসে। সেই জন্য প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পর আমরা ব্লাড সুগার চেক করে দেখি রেগুলারলি যে ব্লাড সুগারটা নর্মাল লেভেলে আসছে কিনা। এ প্রসঙ্গে আর একটা জিনিস আমি বলে রাখতে চাই যে যে মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন সেক্ষেত্রে তাকে দুজনের পুষ্টি সরবরাহ করতে হচ্ছে, একটা নিজের আর একটা বাচ্চা, এবং সেক্ষেত্রে দেখা যায় যে বুকের দুধ খাওয়ানোর পর মায়েদের সুগার লেভেল অনেক সময় ফল করতে পারে এবং সেই জন্য যে বুকের দুধ খাওয়ানোর আগে বা খাওয়ানোর সময় অল্প কিছু স্ন্যাক্স তারা খেতে পারে। এবং যাদের ক্ষেত্রে সুগার প্রেগনেন্সিতে ধরা পড়েছে তাদের ক্ষেত্রে প্রেগনেন্সির পর সুগার নর্মাল হয়ে যাওয়ার পরেও ছ থেকে তেরো সপ্তাহের মাথায় যখন তারা আবার অবস্টেট্রিশিয়ানকে ভিজিট করবেন যে কিরকম প্রেগনেন্সি পরবর্তী সময় চলছে, সেই সময় তার ব্লাড সুগার আবার টেস্ট করা হয় বা অনেক সময় তাকে H B A one C test করে দেখা হয় যে তার সুগার লেভেল নর্মাল আছে কিনা। কারণ আমাদের মনে রাখতে হবে যে H B A one C যদি বেশি থাকে, কারণ পঞ্চাশ শতাংশ মহিলার চান্স আছে যে পরবর্তী প্রেগনেন্সিতেও ব্লাড সুগার হাই থাকবে বা পরবর্তীকালে ডায়াবেটিস হওয়ার চান্সেস বেশি থাকবে, সেই জন্য সেক্ষেত্রে তাকে রেগুলারলি এন্ডোক্রিনোলজিস্টের পরামর্শ নিতে হবে। তো আজ এই পর্যন্তই। আশা করি যাদের সুগার আছে বা যারা এই বিষয়ে চিন্তিত তাদের কিছু ডাউটস, কিছু প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এই প্রসঙ্গে যদি বিশদে জানতে হয় সেক্ষেত্রে আপনি আপনার এন্ডোক্রিনোলজিস্ট বা আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন, এবং যারা অলরেডি ডায়াবেটিক তাদের বলে রাখি যে প্রেগনেন্সি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ধন্যবাদ।